আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার নাস্তা থেকে। সন্ধ্যের সময় চায়ের সাথে কিছু একটা খেতে ইচ্ছে করে, কিন্তু আজকে ঘরে তেমন কিছুই ছিল না। তো দুপুরে রান্না করার সময় আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছি, মুসুরের ডালটা ভিজিয়েছি। আর মুসুরের ডালটা ভিজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভিজে যায় বা নরম হয়ে যায়। তো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, একদম সাদা পানি বের হয়ে গিয়েছে। এটাকে আমি ব্লেন্ড করে নিব, কিংবা পাটায়ও বেটে নেওয়া যায়, যেহেতু আমার ব্লেন্ডার আছে আমি ব্লেন্ড করে নিব। আর আমি আজকে করব ডালের বড়া, খুব সহজেই মুসুরের ডাল দিয়ে বড়া করব। তাছাড়া বড়া কিন্তু যে কোনো ডাল দিয়েই করা যায়। আর এখন আমি ডালগুলো ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। ডাল পেস্ট হয়ে গেলে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর পরিমাণে ডালটা আমি একটু বেশি করেই ভিজিয়েছি, যেন কয়েকদিন রেখে খাওয়া যায়। ডিপ ফ্রিজে রেখে দিলে কয়েকদিন সংরক্ষণ করে খাওয়া যায়। আর এখন আমি যতটুকু লাগবে ততটুকুই নিয়ে নেব, বাকিটা আমি তুলে রেখেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ডালটাকে ভালো করে মিশিয়ে নেব। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে কোনো চালের গুঁড়া, বেসন কোনো কিছুই ব্যবহার করছি না, শুধুমাত্র ডাল বাটা দিয়ে এই বড়াটা অনেক টেস্টি হয় খেতে। তো এখন আমি চুলায় দিয়ে দিব। চুলাটা প্রথমে হচ্ছে তেলটা গরম করে নিব, ভালো মতো একটু গরম করে নিতে হবে। আর এগুলোকে আমি বড়া আকারে দিয়ে দিব। শীতের সময় কিন্তু যে কোনো ভাজা পোড়া অনেক বেশি ভালো লাগে, তাছাড়া গরমেও কিন্তু আমরা ভাজা পোড়া খেয়ে থাকি। আর আমার বাসায় যখন কিছুই থাকে না, আমি একটি উপকরণ দিয়েই এই নাস্তাটা বানিয়ে ফেলি, কারণ এটা খুবই সহজ আর খুবই স্বল্প সময়ে তৈরি করা যায়। বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল হয়ে এলেই আমি তুলে নেব। আর বড়া খেতে কার না ভালো লাগে। আর বড়া ভাজতে গিয়ে ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ছে। বাবা হাট থেকে কিনে নিয়ে আসতো পেঁয়াজি, শুধুই পেঁয়াজ দিয়ে বানাতো, পেঁয়াজ আর ময়দার মিশ্রণে একটা পেঁয়াজি বানাতো, খুবই টেস্ট। এটা হাট ছাড়া পাওয়া যেত না, বেশিরভাগ সময় এটা হাটে খাওয়া হতো। আমরা অনেক সময় স্কুলে গেলেও সেই বড়া পেঁয়াজিটা কিনে খেতাম। অ্যাকচুয়ালি বড়া না, ওটা পেঁয়াজি বলে, শুধু পেঁয়াজ দিয়েই বানায়। তো ওইটা অনেক ভীষণ টেস্টি, এটা খেতে যেয়ে সেই স্মৃতিটা মনে পড়ে গেল। আর বড়া আমার বানানো হয়ে গিয়েছে, আর এগুলো আমি এখন গরম গরম খাবো। বড়াটা কিন্তু পান্তা ভাত, মুড়ি কিংবা সস আপনি এমনিতেও খেতে পারেন, তাই না? আসলে বড়া খেতে আমাদের সকলেরই অনেক বেশি ভালো লাগে। আমার কাছে শুধুমাত্র এই ডাল বাটার বড়াটা অনেক বেশি ভালো লাগে। আর এই ছিল আজকে সন্ধ্যার নাস্তা আর ছোট্ট একটা ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।